এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকার আশেপাশে যারা রোটার সহকারে সোনালিকা গাড়ি খুঁজতেছেন, যারা সোনালিকা পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ এবং পঞ্চান্ন ষাটের ভিতরে গাড়ি খুঁজতেছেন, তারা কিন্তু অনায়াসে এই ট্রাক্টরটা দেখতে পারেন। তো ফির বেশি কথা বলবো না। আপনারা এখনও যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে চলে যাই।